তো আজ আমাদের থান মানে পাড়াতে যে থান আছে সেটা আজকে মহোৎসব। তো ওখানে হরিনামও হচ্ছে, সব কুটুম্ব এসছে, দিদিরাও এসছে, মেজদি এসছে, বড়দি সন্ধেবেলা আসবে। তো ওদের সবার খাওয়ার জন্য রাত্রেবেলা হচ্ছে লুচি। আজকে তো যেহেতু নিরামিষ, পান্তা খেয়ে থাকতে হয়, জল ভাত। তো দেখতে পাচ্ছ এখানে আমি সব মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর ওখানে আমি আলু সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। এবার লেচিগুলো কেটে রেখে দেবো, রাত্রেবেলা ওরা যদি বেলে দেয় দিল, না হলে আমি বেলে আর আমাকে ভাজতে হবে। আর মাও গিয়েছে হরিনামে, তো ভাবলাম আজকের আমিই করি, ওদেরকে একটু ছুটি দিই, যেহেতু আমি অত হরিনাম দেখি না, মানে যাই ঘুরে আসি বাট বসে দেখি না। তো ভাবলাম মা আজকে মাকে আজকে ছুটি দেওয়া যাক, আর আজকে কাজগুলো আমিই করি। তো চলো এইভাবে আমি লেচিগুলো কেটে রেখে দিই, দিয়ে ওদিকে তরকারিটা করে রাখবো, আর তারপর রাতের দিকে লুচিটা করে নেব। তো ভিডিওটা আগে দেখতে থাকো। আমি করে নিচ্ছি আলুর কষা বড় বড় করে। দেখতে পাচ্ছ আমি তো পুরো ঘেমে চান হয়ে গেছি, মানে এত গরম আর কি বলবো। যাই হোক, এখানে আমার আলুর কষা রেডি। অ্যাকচুয়ালি একটু ঝোল ঝোল করেছি, অনেকগুলো লোকজন তো। তো এইখানে আমার রান্না কমপ্লিট। আর লুচিটা মা এলে বা দিদি এলে কাউকে দিয়ে আমাকে হেল্প করাতে হবে, নাহলে আমি একা পারবো না। চলো এবার মণ্ডপের সোজা দেখা মানে দেখা হবে সবার সঙ্গে, দেখাবো কেমনভাবে সাজিয়েছে, কি হচ্ছে, কি দোকানপাট বসেছে। তো সোজা এবার দেখা হচ্ছে সন্ধেবেলা। কেসা লাগাই অন্ধকার হয়ে আছে কেন বলতো আমার ক্যামেরা? এই বুদি, খেয়েছিস মিষ্টি? খেয়েছিস? এই বসে বসে মিষ্টি উপভোগ করছে। আর এই দিদি ননর তো ভুদি দেখি মিষ্টি ভালো তো? দাঁতগুলো তোর হেভি সুন্দর, হেভি সুন্দর দাঁত। সিম্পল ভাবে রেডি হয়ে গিয়েছি, প্রচন্ড গরম, আর এক্ষুনি যাব, এখনই চলে আসবো, শুধু একটু ঘুরে আসবো, একটু খাবার দাবার খাবো, একটু ফুচকা খাবো। আর একদমই না গেলে কেমন একটা ব্যাপার হয় না, দিদিরা এসছে, সবাই গিয়েছে, আমাকেও খুব ডাকাডাকি করছে। তো চলো একবারে মণ্ডপে গিয়ে সবাইকে দেখাচ্ছি তোমাদেরকে, আর খুব তাড়াতাড়ি আবার ফিরে বাড়ি চলে আসবো। চলো।
ফুচকা দোকান থেকে স্টার্ট হয়েছে খাবার দোকান বসা। আগে না যেতে যেতে ফার্স্ট ফুচকার দোকান সামনে পড়লো, আর সবাই ঠিক করলো আগে আগে ফুচকাটা খাওয়া যেত খাওয়া যাক। তো ফুচকাটা এখানে আমরা খাচ্ছিলাম, এর মধ্যে দিদির বাচ্চা কাচ্চারা সবাই এত কান্নাকানি জুড়ে দিল, এই গরমে তো অত্যাধিক গরম। আর ওদেরকে নিয়ে মামার বাড়ি চলে গেলাম, মানে পাশেই ছিল মামার বাড়ি, ওখানে গিয়ে ওদের জন্য চাউমিন নিয়ে এসেছিলো ঘরে, তো ওদেরকে একটু চাউমিন টাউমিন খাওয়ানো হলো, অনেকটা আনন্দ করা হলো। তো আমার আর মন্দিরের মধ্যে পৌঁছানো হয়নি, তো সেকেন্ড পার্টে অবশ্যই মন্দিরে কেমন সাজিয়েছে সব কিছু নিয়ে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।